কি নাম আপনার?
আমার নাম সুমি আক্তার।
আর আপনার নাম কি নাম?
আমার নাম মুন।
উনি যে নাম বলছে, আপনার কি একা একা লাগতেছে নাকি? এই যে পিঠার একটা নাম, আতিক্কা পিঠা না? এটা শুদ্ধ বাংলা কি?
এটার একটা আমি বিশ্লেষণ দিছি, এটা হচ্ছে যে আমাদের কলেজে যারা প্রতিদিন আসে না, মাঝে মধ্যে আসে, তাদের জন্য আতিক্কা, আতিক্কা মানুষের জন্য আতিক্কা পিঠা।
আপনাদের এতগুলা ছেলে থাকা সত্ত্বেও আপনারা জামাই পিঠার ব্যবস্থা করেন নাই?
অবভিয়াসলি আমরা জামাই পিঠার ব্যবস্থা করছি।
আচ্ছা, বউ পিঠার ব্যবস্থা আছে? এটা বউ পিঠা? আপনারা বউয়ের পাশে, এরা জামাইয়ের পাশে কেন, কাহিনী কি?
দূরে রাখছি, ওরা না হয় মিলে যাবে।
আচ্ছা, যাই হোক, স্কুলে কি কখনো প্রাইজ পাইছিলেন আপনারা? পাইছেন?
হ্যাঁ।
আজকে যদি আমি প্রাইজ দিই, তাহলে আপনাদের ভালো লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে।
গিফট পেতে চান আপনারা? গিফট লাগবে? তাহলে আমার গুগলি টাইপের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে তিনটার মধ্যে। যে দুইটা দিতে পারবে, তার জন্য আমার কাছ থেকে একটা গিফটের ব্যবস্থা আছে।
হ্যাঁ, বলেন।
বলেন তো, তরমুজ থেকে কি বাদ দিলে পানি থাকে? এটা আপনারা তরমুজ, এটা বাংলা শব্দ তো, আপনারা এটা ইংলিশ ট্রান্সলেট করবেন।
মেলন, মেলন বাদ দিলে পানি হয়।
মেলন বাদ দিলে
মেলন ওয়াটার নাকি ওয়াটারমেলন?
ওয়াটারমেলন।
ওয়াটার বাদ দিলে পানি থাকে।
যাই হোক, আমি ক্লাস 3 পাস তো, এই জন্য ওয়াটারমেলন বললাম আর কি। কি থাকে?
ওয়াটার বাদ দিলে পানি থাকে।
ওয়াটার বাদ দিলে,
মেলন বাদ দিলে,
ওয়াটার বাদ দিলে যদি পানি থাকে, তাহলে বেডি মানুষের এই যে ব্রেনটা কোথায়? ভাই, বেডি মানুষের ব্রেনটা কোথায়? কেউ বলতে পারবে? আচ্ছা, যাই হোক, ফাইনালি ওনার উত্তরটা আমার নিতে হচ্ছে একদম সঠিক। সেটা হচ্ছে, কোন পাখি শুক্রবারে উঠে না? কোন পাখি শুক্রবারে উঠে না?
মেয়েরা।
মেয়েরা শুক্রবারে উঠে না? পারবে?
আরেকটা, আরেকটা, আরেকটা।
মরা পাখি উঠে। এটা লাস্ট গিফট কিন্তু আমি দিতে চাচ্ছি, এখন আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার। আরেকটা, আচ্ছা বলেন তো, কোন জিনিস মেয়েরা স্বামীরটা দেখে তবে বাবারটা দেখে না?
ভালো। না, না, না।
খারাপ গুণ এটা তো।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
খারাপ গুণ, হ্যাঁ।
খারাপ।
আর টাকাও।
Oh my God!
বাবারটা দেখেন না? আপনারা সবাই উত্তর দেন, আমি ওনাদেরকে একটা গিফট দিতে যাচ্ছি। সবার জন্য উন্মুক্ত।
তাই তো।
না, না, না।
কেউ পারবে?
দাদা।
পারবো না, পারবো না ভাইয়া, সরি।
পারবেন না? এখানে সিঙ্গেল কে আছে?
আমি সিঙ্গেল।
সবাই সিঙ্গেল।
সবাই সিঙ্গেল?
এই, এই, সোনামণি, বসো।
আমরা এতগুলা ছেলে থাকা সত্ত্বেও? আরে বাপ।
যাবে না, বাট আমি হলো নিউ 10-এ পড়ি।
No, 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 no.
Cox's Bazar একটা এমন জিনিস যেটা ডুবে যাচ্ছে আমরা সবাই দেখি, কিন্তু আমরা কখনো বাঁচাই না ওই জিনিসটারে।
সাগর।
সাগর? সাগর ডুবে যায়?
সূর্য, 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 সূর্য।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সূর্য যে সে কারা কারা শিওর হাত তোলেন তো সূর্য। এখানে ওকে কিন্তু ফাইনালি আমার পুরস্কার দিতে হচ্ছে। মনে করো তোমার দুইটি বাচ্চা আছে, একটার নাম হচ্ছে I love you আর একটার নাম হচ্ছে I hate you. এখন কোনোভাবে যদি I hate you বাড়ি থেকে চলে গেলে কে থাকে? তাহলে আমি gift Pass করবো।
I love you.
I love you.
I love you too. দেখছেন, মেয়েরা কিন্তু I love you বলেই গিফট, এটা কিন্তু প্রমাণ। জামাই আছে? কিছুক্ষণ আগেই তো সিঙ্গেল বললো। যাক, মেয়েরা যে বহুরূপী ধরা খাইলো আবার।